একমাত্র বিজেপির সাম্প্রদায়িক দল। আমাদের দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলিকে দেখলে সত্যিকারের হাসি পায়, মজা লাগে। হুমায়ুন কবিরের মতো একজন সাম্প্রদায়িক উস্কানি মদতদাতা রাজনৈতিক নেতার সঙ্গে রাজ্যের সিপিআইএম সম্পাদক মোহাম্মদ সেলিম যখন বৈঠক করে তখন সেটা ধর্মনিরপেক্ষ হয়। মোহাম্মদ সেলিম যখন আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে কথা বলার জন্য, মিমের সঙ্গে কথা বলার জন্য তদবির শুরু করে, তখনও সেটা ধর্মনিরপেক্ষ হয়। আইএসএফের সঙ্গে জোট বাঁধতে কোথাও তাদের বাধা পড়ে না, কারণ আইএসএফও ধর্মনিরপেক্ষ দল। কিন্তু সাম্প্রদায়িক দল একমাত্র বিজেপি। এমনকি তৃণমূল কংগ্রেস নেত্রী জোর গলায় 33% মুসলিম কমিউনিটির হয়ে যখন গলা ফাটায়, যখন তিনি তাদের ধর্মীয় একটা সভা থেকে তিনি বলেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, আমি নামাজ পড়তে এসেছি, নামাজে যোগ দিয়েছি, বেশ করেছি, তখনও তারাও কিন্তু ধর্মনিরপেক্ষ হয়। আর সাম্প্রদায়িক হয় বিজেপি। বিজেপি মানেই দাঙ্গা, বিজেপি মানেই দেশে অশান্তি সৃষ্টি করা, এরকম একটা তকমা বিজেপির গায়ে লাগিয়ে দেওয়া হয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী গত 10 বছরে পশ্চিমবঙ্গে শতাধিক দাঙ্গা হয়েছে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই দেখা গেছে তৃণমূল কংগ্রেসের ভূমিকা কি বা অন্যান্য রাজনৈতিক দলগুলির ভূমিকা কি। এমনকি শেষে এই মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে যে ঘটনা ঘটল, সেখানেও রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য কী ছিল? শুক্রবার দিন তারা একসাথে হয়, তারা একটু প্রতিবাদ প্রতিবাদ করে, তাই আমি বাধা দিতে পারবো না, কারণ ওই 30% যদি আমার বিরুদ্ধে যায় তাহলে আমার জিনা হারাম করে দেবে। একেবারে সরাসরি টিভির পর্দায় আমরা দেখেছি, তিনি নির্দ্বিধায় তিনি বলেছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই সিপিআইএমের দ্বিচারিতা আর কতদিন চলবে? যদি মনে হয় যে রাজ্য ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলা, রাজ্যের অর্থনৈতিক ব্যবস্থা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, এই দলকে হারাতে হবে, সরাতে হবে, নতুন সরকার গঠন করতে হবে, তাহলে তো সবাইকে একসাথে জোট বাঁধতে হবে, তাই না? 2011 সালে সিপিআইএমকে হাঁটানোর জন্য, সিপিএমকে হারানোর জন্য সমস্ত দলগুলি এক হয়ে গিয়েছিল। এমনকি কংগ্রেস, তৃণমূল তো আছেই, অন্যান্য ছোটোখাটো দল, সমস্ত দল, এসইউসিআই থেকে শুরু করে সমস্ত দল তারা জোট বেঁধেছিল। সেই জোটের মধ্যে কিন্তু তখন বিজেপিও ছিল।
হাসি পায় যে সেই সময় বিজেপি কি ধর্মনিরপেক্ষ দল ছিল? যেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় চলে আসলো এবং 2014 সালে নরেন্দ্র মোদী সরকার গড়ল দিল্লিতে, তারপরেই বিজেপিকে সাম্প্রদায়িক দল বলে এই বাংলার বুকে চিহ্নিত করা হলো, সিলমোহর মেরে দেওয়া হলো। খুব ভালো কথা, বিজেপি সাম্প্রদায়িক দল, তাদের নিয়ে সরকার গড়া যায় না বা তাদেরকে সমর্থন করার কোনো প্রশ্নও নেই। ধর্মনিরপেক্ষতা নামাবলী চাপিয়ে যখন এই হুমায়ুন কবির এবং আসাদুদ্দিন ওয়াইসি মিমের সঙ্গে জোট বাঁধতে হয় বা ভোট যুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হতে হয়, তখন সেটা কি ধর্মনিরপেক্ষ থাকে? শুধু এই ধর্মনিরপেক্ষতা নামাবলী না, আরও আছে। বাংলা বিরোধী বিজেপিকে বলে দেওয়া হয়, এক শ্রেণীর বাঙালি আছেন যারা হিন্দিভাষীর বিরুদ্ধে বাঙালিকে, বাঙালি অস্মিতাকে খুঁচিয়ে বাঙালিকে খেপানোর ব্যবস্থা করে এবং নো ভোট টু বিজেপি করে দেন। তাহলে আজকে রাজ্যের যদি খারাপ অবস্থা হয় তাহলে দায়িত্ব সবার। বিজেপি তৃণমূলের প্রধান প্রতিদ্বন্দ্বী এবং বিরোধী দল, এবং তারা বাংলায় সরকার গড়ার মতো শক্তি এই মুহূর্তে সঞ্চয় করেছে। যদি সত্যিই তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বাংলায় নতুন সরকার গঠন করতে হয় এবং পশ্চিমবঙ্গের যে সমূহ বিপদ তার থেকে উদ্ধার করতে হয়, তাহলে তো সমস্ত দলমত নির্বিশেষে সমস্ত ধর্মের ভেদাভেদ ভুলে তৃণমূলের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়িয়ে একের বিরুদ্ধে এক লড়াই করা উচিত ছিল। কিন্তু কোথাও কি সেটা হচ্ছে? নিশ্চিতভাবে হচ্ছে না। আমরা বেশ মজা পাচ্ছি এই বিষয়গুলি দেখে। বিজেপি যখন কোনো কিছু বলে সেটা সাম্প্রদায়িক হয়ে যায়, কিন্তু অন্যান্য দলগুলি যখন চরম সাম্প্রদায়িক কথা বলে তখন কিন্তু এই বাংলার বুদ্ধিজীবীরা চুপ করে থাকেন। এই বাংলা শিল্পী সাহিত্যিকদের বাংলা, এই বাংলা শিল্পীদের বাংলা, বুদ্ধিজীবীদের বাংলা, এই বাংলা বুদ্ধিজীবী শ্রেণীর চোখে বিজেপি সাম্প্রদায়িক, কিন্তু অন্যান্য সবাই ধর্মনিরপেক্ষ। ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো হিন্দুদের, ওটা ধর্মনিরপেক্ষ কথা। বেলডাঙ্গা, মোথাবড়ি, কালিয়াগঞ্জ, ধুলাবাড়ি, কত নাম বলবো, যতগুলি হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে সবগুলি ধর্মনিরপেক্ষ ছিল, হিন্দুদের দোষ ছিল প্রত্যেকটি ক্ষেত্রে। তারা বিজেপিকে সাম্প্রদায়িক এর তকমা দিয়ে আসলে কি এই তৃণমূল কংগ্রেসকে রেখে দেওয়ার পক্ষে লড়ছেন?
ধর্ম যার যার যদি হয় তাহলে রাষ্ট্র তো সবার। এই রাষ্ট্র যদি সবার হয় তাহলে অধিকার আছে প্রত্যেকটা মানুষের নিজের স্বার্থ এবং নিজের অধিকার বুঝে নেওয়ার। হিন্দু, মুসলমান, খ্রিস্টান এই ভেদাভেদ করে দিয়ে আসলে কার লাভ হচ্ছে? আমাদের রাজ্যের কি লাভ হচ্ছে? যারা লক্ষ্মী ভাণ্ডার পেয়ে নাচানাচি করছেন, বিভিন্ন ভাতা পেয়ে যারা নাচানাচি করছেন, তারা কি একবারও ভেবে দেখেছেন যে এর পেছনে নেপথ্যে রাজ্য কোথায় গিয়ে পৌঁছাচ্ছে? যে বাচ্চাটি আজকে জন্মগ্রহণ করছে তার মাথার উপরে 80,000 টাকা দেনা, কার টাকায় এগুলি দেওয়া হচ্ছে? তারপরেও শওকত মোল্লার মতো নেতারা তারা হুঁশিয়ারি দিচ্ছেন যে তৃণমূলকে যদি ভোট না দেওয়া হয় বা তৃণমূল যদি কোথাও হেরে যায় তাহলে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সহ সমস্ত কিছু ভাতা বন্ধ করে দেবে। এগুলি কিন্তু কোনোটাই সাম্প্রদায়িক কথাবার্তা নয়, এগুলি সব ধর্মনিরপেক্ষ কথা। মোহাম্মদ সেলিমের দল সিপিআইএম এখন খড়কুটোর মতো তারা নীল সেভ করার জন্য কখনো হুমায়ুনের পায়ে ধরছে, কখনো মিমের পায়ে ধরছে, কখনো বা আইএসএফের পায়ে ধরছে। এ সবটাই কিন্তু ধর্মনিরপেক্ষ। আর রাজনৈতিকভাবে শুধু নয়, সাম্প্রদায়িক দল একমাত্র বিজেপি। তাই বিজেপিকে যে কোনো মূল্যে হারাতে হবে, যে কোনো মূল্যে ঠেকাতে হবে। সেই কারণে ভোট কাটাকাটির যত রকম ব্যবস্থা সমস্ত রাজনৈতিক দলগুলি করছে। একই সঙ্গে এই রাজ্যের যারা বুদ্ধিজীবী, তথাকথিত বাঙালি অস্মিতাকে খেপিয়ে যারা বাঙালির ভোটটাকে আলাদা করার চেষ্টা করছেন, তারাও কিন্তু দায়ী আমাদের রাজ্যের এই ব্যবস্থার জন্য। যদি মনে হয় তৃণমূল কংগ্রেস সঠিকভাবে রাজ্য চালাচ্ছে, তাহলে তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না বা বলা উচিত নয়। আর যদি মনে হয় যে না, এই সরকার আমাদের রাজ্যের ক্ষতি করছে, আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে ক্ষতি করছে, তাহলে সরকারকে হারানোর জন্য দলমত নির্বিশেষে যেমন 2011 সাল লড়াই হয়েছিল একের বিরুদ্ধে এক, সেই ঘটনার আবার পুনরাবৃত্তির হওয়ার দরকার আছে। কিন্তু সেটা কি হচ্ছে? নিশ্চিতভাবে না। কারণ যারা তৃণমূলকে হারাতে পারে সেই বিজেপিকে অচ্ছুত করে সাম্প্রদায়িক আখ্যা দিয়ে চরম সাম্প্রদায়িক দলগুলি বা চরম সাম্প্রদায়িক মানুষগুলির সঙ্গে বসে ভোট করতে সিপিআইএমের বাধে না। এই দ্বিচারিতা মানুষ ধরে ফেলেছে, সাধারণ মানুষ ধরে ফেলেছে। সেই কারণে তারা বিধানসভায় শূন্য, আগামী দিন শূন্য কেটে এক হতে পারবে কি না সেটা ভবিষ্যৎ বলবে। তবে সিপিআইএমের দ্বিচারিতা নিয়ে আর কোনো সন্দেহ নেই। আর মোহাম্মদ সেলিমের মতো সাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ যে মুখোশ পরা, যে ধর্মনিরপেক্ষ যে মুখোশ পরা যে রাজনীতি বা মতাদর্শের কথা বলে তারা বড় বড় তত্ত্ব আওড়ায়, এই সিপিআইএমকে যে মানুষ প্রত্যাখ্যান করবে সে ব্যাপারেও খুব বেশি সন্দেহ থাকার জায়গা নেই। যতই ওই সেজে গুজে দামি ব্র্যান্ডের শার্ট পরে কিছু তরুণ তুর্কি ওই ভোটের হয়ে, রাজনৈতিক দলগুলির হয়ে তারা বিভিন্ন চ্যানেলে চ্যানেলে বক্তব্য রাখুক, আসলে তারা চায় না কখনো যে তৃণমূল কংগ্রেসকে হটিয়ে বিজেপি ক্ষমতায় আসুক। কারণ বিজেপির গায়ে ওই যে সাম্প্রদায়িক তকমা লাগিয়ে দিয়েছেন, তাই সাম্প্রদায়িক দল হিসেবে বিজেপিকে বাংলায় আনা যাবে না, আনলে বাংলায় আগুন জ্বলে যাবে। এর বিচার সাধারণ মানুষ করবে। আমরা শুধু একটা কথাই বলতে চাই, যদি সত্যিকারের পশ্চিমবঙ্গের বদল আনতে হয় তাহলে সমস্ত রাজনৈতিক দলগুলিকে একসাথে হয়ে এর বিরুদ্ধে লড়াই করতে হবে। আর নাহলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমরা বলবো, আবার তৃণমূল কংগ্রেসকে রেখে দেওয়ার জন্য ভোট ভাগাভাগি খেলায় মাতব, এই দ্বিচারিতাও মানুষ মেনে নেবে কি না সেটা সময় বলবে।